সারা দেশে বজ্রবৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাস। সতর্কবার্তা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু এখন বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে এবং এটি দেশের উপর মোটামুটি সক্রিয়। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের সব বিভাগে অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেটে আগামী কয়েকদিন বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে আগামী শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে, ফলে নিম্নাঞ্চলে পানি জমে যেতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের একটি বাড়তি অংশ বিস্তৃতি রয়েছে ভারতের উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত। আরেকটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এমত অবস্থায় আপনাদের প্রতি অনুরোধ, বাইরে বের হলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন এবং বজ্রপাতের সময় খোলা জায়গা এড়িয়ে চলুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আবহাওয়ার হালনাগাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। Subscribe now for daily news and updates.